আসসালামু আলাইকুম। আজকে আমরা অনুপাতের একটি অঙ্ক দেখব। অঙ্কটি 37তম বিসিএস এসেছিল। তো আজকে আমরা অনুপাতের একটি অঙ্ক দেখব। এখানে বলছে যে 261টি আম তিন ভাইয়ের মধ্যে 3-এর 1, 5-এর 1 এবং 9-এর 1 অনুপাতে ভাগ করে দিলে প্রথম ভাই কতটি আম পাবে? এখানে চারটা অপশন দেওয়া আছে যে 45টি আম পাবে, 81টি আম পাবে, 90টি আম পাবে না 35টি আম পাবে। এটা 37তম বিসিএস এই অঙ্কটি এসেছিল। আমাদের এখন সর্বপ্রথম সমাধান করার সময় যেটা চিন্তা করতে হবে যে আমাদের যে অনুপাতগুলো দেওয়া আছে, এই অনুপাতগুলো তো আমাদের অনুপাতগুলো আমি একটু লিখি। অনুপাতগুলো দেওয়া আছে যে অনুপাতগুলো আমাদের দেওয়া আছে ভগ্নাংশ, কিন্তু এগুলো ভগ্নাংশ রাখলে হবে না, এগুলোকে আমাদের প্রথমে কি করতে হবে, পূর্ণ সংখ্যায় রূপান্তর করতে হবে। তো পূর্ণ সংখ্যায় রূপান্তর করার জন্য এই 3, 5 এবং 9 এর আমাদের যেটা করতে হবে, এটার লসাগু করতে হবে। তো 3, 5 এবং 9-এর লসাগু হবে আমাদের 45। তো এই 3, 5 এবং 9 এর লসাগু হবে আমাদের হচ্ছে 45। তো আমরা এখন কি করব, আমরা এই যে প্রথম অনুপাত আমাদের এই 3, 3-এর 1 একে 45 দ্বারা গুণ করে দিব, অনুপাত 5/1 গুণ 45 অনুপাত 1/9 গুণ হচ্ছে 45। তো আমরা এই 3 দিয়ে 45কে কাটলে যাবে 15 বার, 5 দিয়ে 45কে কাটলে যাবে 9 বার, আর 9 দিয়ে 45কে কাটলে যাবে হচ্ছে 5 বার। তখন আমাদের অনুপাতটা হয়ে যাবে, তখন আমাদের যে অনুপাত সেই অনুপাত হয়ে যাবে 15 9 5। আমাদের এখন কিন্তু অনুপাতটা আমাদের পূর্ণ সংখ্যায় প্রকাশ হয়ে গেল। এখন আমরা পারি যখন পূর্ণ সংখ্যার যে অনুপাতটা থাকে সেই অঙ্ক তো আমরা সমাধান করতে পারি। সেটা আমরা করি কিভাবে, যে এই অনুপাতগুলো আমরা যোগ করে ফেলব। এই 15 9 সরি 15 9 যোগ হচ্ছে 5 সমান, তাহলে আমাদের হবে 24 আর 5 হবে 29, আমাদের হবে 29। তো এই এখন আমাদের প্রথম ভাইয়ের যে অনুপাতটা, প্রথম ভাইয়ের যে অনুপাত সেই অনুপাত হচ্ছে আমাদের 15। প্রথম ভাইয়ের অনুপাত কত? প্রথম ভাইয়ের অনুপাত হচ্ছে আমাদের 15। এই যে আমরা এখন পূর্ণ সংখ্যায় রূপান্তর করলাম, এইটা বের করে আমরা কত বের করছি, পূর্ণ সংখ্যা 15। তো আমাদের এই যে 261টি আম, 261 গুণ আমাদের এই 15 বাই আমাদের যে এই যে যোগফল অনুপাতের সেটা আমাদের লিখতে হয় নিচে। তো আমরা জানি এইটা দিয়ে এটাকে ভাগ করলে 29 দিয়ে 261কে ভাগ করলে 9 নং 81, 9 বার যাবে।
তো আমরা যদি এই 15 আর 9 আমরা যদি গুণ করি তাহলে 5 নং 45-এ 5, হাত থাকে 5 নং 45-এ 5, হাত থাকে 4, 9 1 9 আর 4 হচ্ছে 13। তার মানে আমাদের 135টি আম। আমাদের 135 কোথায় আছে? আমাদের 135 আছে ঘ নাম্বারে। তার মানে আমাদের অ্যান্সার হবে 135। এই হলো আমাদের একটা অঙ্কের সমাধান। আশা করি সবাই বুঝতে পারছে।